হাই ভিউয়ার্স, আজকে আলোচনা করব যে কোয়েল পাখির ডিমের উপকারিতা এবং হচ্ছে কোয়েল পাখিটা কখন আপনি লালন পালন করলে লাভবান হবেন, তো সে বিষয়ে আলোচনা করব। তো প্রিয় দর্শক, প্রথমে আমরা আলোচনা করব কোয়েল পাখির ডিমের মধ্যে কি কি পুষ্টি থাকে। তো প্রথমে যদি বলি, ক্যালোরি থাকে চোদ্দ গ্রাম একটা কোয়েল পাখির ডিমে, তারপর হচ্ছে ফ্যাট থাকে এক গ্রাম, প্রোটিন থাকে এক দশমিক দুই gram, omega three fat acid থাকে চার milligram, omega six fat acid থাকে চৌরাশি মিলিগ্রাম এবং কোলেস্ট্রল থাকে ছিয়াত্তর মিলিগ্রাম। এছাড়াও রয়েছে ভিটামিন ও মিনারেল, আমিষ, পুষ্টি, আয়রন এবং কোয়েল পাখির ডিম খাইলে মানবদেহে অ্যান্টিবডি ও হরমোন তৈরি হয়। তাছাড়াও যাদের রক্ত স্বল্পতা আছে অর্থাৎ অ্যানিমিয়া হয়, তাদের ক্ষেত্রে কোয়েল পাখির ডিম খুবই ভালো কাজ করে। প্রতিদিন চারটা ডিম সিদ্ধ ডিম করে খাইবেন এবং ভিটামিন বি টু এবং ভিটামিন বি টুয়েলভ থাকে। এছাড়া কিন্তু আরো অনেক ধরনের পুষ্টি উপাদানগুলি থাকে এই কোয়েল পাখির ডিমের মধ্যে। তো প্রিয় দর্শক, আপনারা ইচ্ছা করলে আপনাদের এই আমিষের চাহিদা পূরণের ক্ষেত্রে বাসায় দুই চার দশটা বা পাঁচটা কোয়েল পাখি কিনে আপনি লালন পালন করতে পারেন। তাছাড়া যারা বাণিজ্যিকভাবে দেখা যায় যে কোয়েল পাখির ফার্ম করবেন, কোয়েল পাখির ডিমে কিন্তু খুবই ভালো চাহিদা। আপনারা ইচ্ছা করলে কোয়েল পাখির ডিম খেতে পারেন অথবা বাণিজ্যিকভাবে লালন পালন করতে পারেন বিক্রির উদ্দেশ্যে। তো একটা কোয়েল পাখি আপনার পনেরো থেকে ষোলো গ্রাম দৈনিক খাবার খায় এবং এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে সাড়ে তিন হাজার কোয়েল পাখি আপনার এখন রানিং ডিম আসতেছে আপনার সাতাশ আঠাইশশো। তো এক বস্তা খাবার খায়, বত্রিশশো টাকা এক বস্তা খাদ্যের দাম। তো এই এই কোয়েল পাখিগুলি কিন্তু আমার না, এগুলো আমি নরসিংদী থেকে গিয়েছিলাম প্রতিবেদন করার জন্য। তো এটা হচ্ছে নরসিংদী, গাজীপুর থেকে নরসিংদী গিয়েছিলাম। তো প্রিয় দর্শক, আপনারা ইচ্ছা করলে কিন্তু এই কোয়েল পাখিগুলি লালন পালন করতে পারেন। এবং একটা সময় আছে, সেটা হচ্ছে শীতের এক মাস আগে এই কোয়েল পাখি বাচ্চা কিনবেন, কিনে লালন পালন করবেন। তাছাড়া দেখা যায় যে গরমের সিজনে পালন করতে পারেন, তবে শীতের মৌসুমে কোয়েল পাখি পালন করা খুবই লাভজনক, তখন ডিমের দাম বেশি থাকে। আর হচ্ছে পঁয়তাল্লিশ দিন বয়সে কোয়েল পাখি ডিম দেয় একটানা ছয় মাস এবং রোগ জীবাণু একটু দেখা যায় যে কম অন্যান্য মোরগ থেকে। এই কোয়েল পাখির ডিম খাইলে বাচ্চাদের ব্রেন বিকাশ হয় এবং তাদের হাড় মজবুত হয়। তো প্রিয় দর্শক, আশা করি ভালো থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে, এবং ভিডিওটি শেয়ার করে দিবেন সবাইকে জানার জন্য।